ইয়া আল্লাহ, সুবরানা চলে গেছে গা।
ও আজাম সাহেব, আজাম সাহেব না? ও আজাম সাহেব, ও আজাম, এই তাড়াতাড়ি বাইরেন, সময় নাই।
কি হয়েছে?
হ্যাঁ তুমি না তো তোমার বাপের ডাক দাও, তোমার বাপে কোনে?
এই আমার বাপ নাই তো।
তোর বাপ নাই তুই কি বলতার গাছ খেয়ে বেরিয়েছে?
আরে আমার বাপ নাই মানে আমার বাপ মরছে, আমি তে আজাম কি কবি কসে?
তুই আজাম এটা মানাইলো না।
ইরাক।
এখন মানাইছে।
কিসে?
কি হিসাবে নাকি মুসলমানি করার লাগে?
মুসলমানি করা লাগে?
হ্যাঁ।
তাহলে আয়, আমার বাড়িতে আয়।
কে বাড়তে কে?
আমার বাড়িতে মুসলমানি করা লাগবো।
কে?
হ্যাঁ।
এই এটা হবো না।
এই আমার বাড়ি ছাড়া আমি মুসলমানি করাই না তো।
কাল থেকে মুসলমানি করাম না।
কে?
করাম না।
এই হুন হুন হুন, আমার বাড়িতে ছাড়া আমি মুসলমানি কেউ করাই না, আমার বাড়িতে করা লাগবো। ক্যান্ডিডেট কেরা?
আমি ক্যান্ডিডেট।
আর কয় বছর গেলে না তুই মরে গেতে গিয়া তুই বিয়ে করছা?
এই জন্যই না আমি আন্তরিক বিয়া করি নাই, মুসলমানি ডাক পারি এই বিয়া করব, বুঝছেন? তাহলে আমার বাইরে ডাকে নিয়ে থাকবেন। হ্যাঁ থাকবেন। আই
ওই
হ্যাঁ কোন আজাম ভাই?
লুঙ্গি বিন্দা স্কুল।
হবনি হবনি, হ্যাঁ হবো।
হারামজাদার 35 বছর বয়স হয়ে গেছে, অহন্য কয় মুসলমানি করাই নাই। শালা বিয়া করলে পোলানো তো 30টা। ঠিক আছে, বুদ্ধি তো এটাই আমার। কাটবো না নাই শালা 30 বছর হয়ে গেছে গা, সমস্যা।
ও কোন যাই ভাই হন হ্যাঁ কোন যাস তুই?
ওই দাও ওটা কি করতেছে দেখ, কাইটা কিন্তু আদা ওই বাচ্চা নিয়ে জানা লাগবো আমার, বুঝছা? ওটা দেখাতলে বেখানি থয়ে জানা লাগবো, বুঝছা কি?
ও ওটা কোন কথা, এইবার না কাটালে আর জীবন কাটাই হবে না, মানুষ মানুষ হবো না। হ্যাঁ তো থোড়া না নো।
আরে বেখানি থয়ে জানা লাগবো এটা দেখাতলে।
বহ, এই পাও পাও এগুলো করো, এগুলো করো। তুই 5000 চোখ ধর।
দরকার নাই, আমারই বস্তু, বস্তু কি আর আপনি? আমারই তো বস্তু, আমি বড় গেছি ডরাই না।
না তুই তুই ডরাবি।
ডরাম না বাবা, এটা কাটবো
ঠিক আছে,
হ্যাঁ কাটবো। আমি কইছিলাম যে ছোট থাকতে করে দিই না, বিয়ার আগ দেখুন বুঝি খেলাটা। ও কাটুন আপনি
বললাম বিয়া রাখ দে করি।
চোখ ধরো।
তো
এ ভাই আজাম ভাই প্লিজ আমার দেখ পার দে।
কিছু না।
হ্যাঁ আমার দেখ পার দে রে ছোট ভাই, দেখ পারতে পারে। আরে দেখ পারতে রে বাপ।
এই যে ফেলতে এই ফেলতে।
আ একটু ডাক দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যা কই তুই আমার হাতে তাই কল কবি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
ক 27 28 29 30।
27 28 29 30।
আজকে আমার মুসলমানের দিন।
এইটা মিললো না।
এটা আবার মিলের কি কথা আছে? তোর বয়স যত হয়েছে 30 বছর হয়েছে না, ওই সে মিলাই দিছি আমি।
হ্যাঁ তুই চোখ খুলেছে স্যার, যা বয় বয় বয়।
চোখ ধোয়া না গো, চোখ না ধরলে কাটবো কি করে?
না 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 বয় বয়, কিছু করবো না, বয় বয় বয়, আমি দেখুন বয় বয়, আমি দেখুন নি।
এ ঝালকবাড়ি, আদাবাড়ি, মানকাচর, টিকরিখোলা, অরুণাচল প্রদেশ, ইটানগর, অসম, দিসপুর, নাগাল্যান্ড, মিজোরাম, কোহিমা, ত্রিপুরা, আগরতলা।
এটা কল মানাইলো না বুঝছুন, আর কিছু থিয়ে দেন বাইতে নিয়ে জানাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, সুবরানা চলে গেছে গা।
এই জন্যই মজা লেগে গেছে না গো।
এটা কি চালের পাতা হুকা দিব নিয়া?
এটা নিয়া রান্ধন ঘরের চালের মাথায় গুঞ্জে থিবা। হেস, ওই যে যা হল, আমার হাত পাও লাগিয়ে গেছে গা, কাটপার গিসাই সস্টেলায়। হ্যাঁ, এমনি বাচ্চা নিয়ে যা, কিছুই বাঁচা না, সব খেয়ের প্রতি বড় হয়েছে না।
বাইসা খানা বানা কিছু।
ইস, আরে পাতলা নাকতাইছে গো এখন বুঝছাও।
নো তাড়াতাড়ি নো।
দেখিয়ে পারবো।
হপ, বাচ্চা নো।